নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? শীত তো ভালোই পড়েছে, বিশেষ করে সকালবেলা আর একটু রাতের দিকে তো বেশ ঠান্ডা লাগে। আর আমিও আছি, মোটামুটি আছি, কিন্তু কদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে, একটু ঠান্ডাও লেগেছে ভালো। কিন্তু উঠতে তো হবেই, কারণ আজকে থেকে মেয়ের Annual Exam শুরু। তো এখন অনেকটাই সকাল, কটা বাজে বলো তো? 8টার মতো বাজে। তো মেয়ের মতো অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছি, আমাদের আবার পরে ভাত করব। আর এখানে একটু ডাল করে নিলাম, মুসুর ডাল, আর মাছের ঝোলটাও করে নেবো একেবারে। মেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাক, তারপর একে একে বাকি অন্য কাজ সারবো। তবে হ্যাঁ, মেয়েটা পরীক্ষা দিতে যাবে তো, সেই জন্য বাসি ঘরে আর বার করবো না। এই মাছের ঝোলটা মানে মাছ ভাজা বা মাছের ঝোলটা হতে হতে আমি একটু ঘরটরগুলো ঝাড় দিয়ে নিই, মুছে নিই। এরপর যা টুকিটাকি একটু রান্না করব সেগুলো আবার পরে করে নেব। আপাতত ডাল মাছ আর মেয়ের মতো ভাত হয়ে রইল। এই যে ও বসে গেছে খেতে, খেয়ে দিয়ে উঠলেই চুলটা বেঁধে দেবো।
কিছু লাগবে না তোমার?
আর ফার্স্ট হাফে যেহেতু পরীক্ষা, খুব তাড়া লেগে গেছে সকালবেলা। এখন কটা বাজে বলো তো? 9:30 বাজেনি এখনও। তো যাই হোক, ফার্স্ট হাফে পরীক্ষা হলে দুপুরের দিকে একটু রেস্ট পাওয়া যায়, কিন্তু সকালের সময়টা বড় কম পাওয়া যায়, মানে পড়ার টাইমটা। সেকেন্ড হাফে পরীক্ষা হলে সকালে বেশ অনেকটা পড়ার সময় পাওয়া যায়। তো যাই হোক, আর কি করা যাবে। তো ও বেরিয়ে গেল, বাস এসে যাবে, আমাদের ক্লাবের সামনেই বাস চলে আসবে। মেয়ে বেরিয়ে গেছে আর আমি চলে এলাম ছাদে। ছাদ থেকে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ছাদ থেকে দেখা যায় পুরো আমাদের ক্লাবে। ও যে বাসে উঠলো, দেখলাম ও বাসে উঠলো, দেখে তারপরে একটু ছাদে ঘুরে নিলাম, জামা কাপড়ও মেলতে এসেছিলাম। আর শীতকালে কি ভালো লাগে দেখো, সেরকম বৃষ্টি হওয়ার তো সম্ভাবনা নেই। একবার রোদ উঠে গেলে বেশ কাজে এনার্জিও চলে আসে, আর রোদটা বেশ ভালোও লাগে। সকাল সকাল মিঠেল রোদটা, যেটা মানে শীতকালে সকালে যে মিঠেল রোদ, ওটা গায়ে লাগাতে খুবই ভালো লাগে। কিন্তু আর বেশিক্ষণ রোদে ঘুরবো না, নিচে যাই। আর ঘরটার তো সব মোছা হয়ে গেছে, আর ডাল আর মাছটা হয়ে গেছে। এবার একটুখানি আমাদের ভাত করব। আর তাছাড়া আমিও সকাল থেকে কিছু তাড়াহুড়োতে খাওয়া হয়নি, আমিও একটু খেয়ে নিই। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। আর দুপুরবেলা মেয়ে আসার পর একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছে, তারপর আবার পড়তে বসে গেছে। আর এখানে ওকে আমি বলছি কপালের পাশ দিয়ে এরকম চুলগুলো ঝুলিয়েছিস কেন, তাই জিজ্ঞাসা করছে কেন কি হয়েছে। আর আজকে তো বাংলা হলো, আগামীকাল আছে ইংলিশ। তো আমি এখন যাই মার ঘরে গিয়ে একটু বসে টিভি দেখি, কারণ এখানে থাকলেই বক বক করবো আর ওর পড়া হবে না। আর একটু খিদে খিদে পাচ্ছে, যাই একটু মুড়িও খাই। ওকেও জিজ্ঞাসা করলাম কি মুড়ি খাবি, কিন্তু ও মুড়ি সহজে খেতে চায় না, তো বললো না আমি মুড়ি খাবো না। তো আমি যাই একটু মুড়ি খেতে খেতে টিভি দেখি। আর আজকে আমার তো টিউশন নেই, কারণ মেয়ের পরীক্ষা চলছে, মানে আমার স্টুডেন্টগুলোরও সব পরীক্ষা চলছে। আর এটা তো বছরের শেষে সবারই অ্যানুয়াল পরীক্ষা এখন। শুধু একটা 11-এর মেয়ে আছে, মানে স্টুডেন্ট আছে, তো ও পড়তে আসে, কিন্তু ওর পড়া আজকে নেই, সুতরাং আমার এখন ছুটি। আর এখানে দেখো একটু মুড়ি নিয়েছি, এর মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, একটু ভাজা মশলা, ধনে পাতা, সর্ষে তেল সব মিশিয়ে মুড়ি দিয়ে মেখে এবার একটু বসে বসে খাই। আর খেতে খেতে একটু টিভি দেখি। আর আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, মা সন্ধ্যেবেলা জেগেছিল, তবে এখন বেশি রাত হয়নি। কটা বাজে এখন? ওই রাত্রির 8টা বাজেনি এখনও, 8টা বাজতে যায় আর কি। তো মা একটুখানি শুয়ে আছে আর আমি একটুখানি বসে বসে টিভি দেখি। মেয়ের সামনে থাকলেই বক বক করবো, তার থেকে এই ঘরেই বসি, ও নিশ্চিন্তে পড়ুক। আর এর সাথেই আজকের ভিডিওটাও শেষ করি। সবাই খুব ভালো থেকো। চলো আমি এবার একটু টিভি দেখি আসি।
আজ তবে।
টাটা।